আসসালামু আলাইকুম। আপনার খামারের মুরগিগুলো কি হঠাৎ ঝিমাচ্ছে, চুপ করে বসে থাকে, নড়াচড়া কম করছে? এই উপসর্গগুলো গামবোরো রোগের লক্ষণ হতে পারে। এটি একটি ভাইরাসজনিত রোগ যেটা 2 থেকে 6 সপ্তাহ বয়সী মুরগির মধ্যে বেশি দেখা যায়। আজকের ভিডিওতে আমরা জানব গামবোরোর লক্ষণ, সহজ চিকিৎসা, ঘরোয়া পদ্ধতি এবং ভ্যাকসিন কখন দিতে হবে। ফিদা প্রিমিয়াম মানসম্মত পোশাকের বিশ্বস্ত ব্র্যান্ড। ছেলে মেয়ে আর বাচ্চাদের জন্য ক্লাসি ও আরামদায়ক প্রিমিয়াম পোশাক পেয়ে যাবেন ফিদা প্রিমিয়ামে। প্রথমে গামবোরোর চিকিৎসার ক্ষেত্রে যে ঔষধগুলো ব্যবহার করতে হবে, প্রথমে দিবেন সিপ্রোসিন সিরাপ 1 লিটার পানিতে 1 মিলি, সাথে দিবেন নাপা ট্যাবলেট, একটি ট্যাবলেট 3 লিটার পানিতে গলিয়ে দিবেন, ফ্রাসি পাউডার 1 গ্রামে 3 লিটার পানিতে মিলিয়ে দিবেন এবং সাথে দিবেন চিনি, 10 গ্রাম চিনি প্রতি লিটার পানিতে মিশিয়ে এই মিশ্রণটি 5 থেকে 7 দিন খাওয়ালে ইনশাল্লাহ মুরগিগুলো দ্রুত সুস্থ হয়ে যাবে। এরপর আসি ঘরোয়া কিছু সাপোর্টিভ পদ্ধতি রয়েছে, যেমন রসুনের রস ভাইরাস প্রতিরোধে দারুণ কার্যকরী। 1 থেকে 2 কোয়া রসুন বেটে 1 লিটার পানিতে মিশিয়ে দিবেন। চিনি এবং লবণ, যেটি ওআরএস হিসেবে কাজ করে, পানি শূন্যতা কমায়। সাথে দিবেন হলুদ পানি, অ্যান্টিসেপটিক গুণে ভরপুর, এটি মুরগির ভাইরাসের কার্যকারিতা অনেকটা কমিয়ে দিবে। সাথে দিবেন লেবুর রস, ভিটামিন সি দিয়ে শরীরকে অনেকটি সাপোর্টিভ করবে। প্রতিদিন অন্তত একবার খাওয়াতে পারেন এই মিশ্রণটি, তবে মাপে অতিরিক্ত দিবেন না। গামবোরো রোগ প্রতিরোধে যে ভ্যাকসিন ব্যবহার করতে হবে সেটি আমি বলে দিচ্ছি। গামবোরোর প্রতিরোধে সবচেয়ে কার্যকর উপায় হচ্ছে সময় মতো ভ্যাকসিন দেওয়া। সাধারণত মুরগি বয়স যখন 12 থেকে 14 দিন হয় তখন গামবোরোর ভ্যাকসিন দিতে হয়। খামারের অবস্থা, আবহাওয়া ও ঝুঁকি বিবেচনায় দ্বিতীয় ডোজও দেওয়া যেতে পারে। এই বিষয়ে বিস্তারিত জানতে আমাদের বিশেষ ভিডিও রয়েছে, মুরগিকে কোন বয়সে কখন কিভাবে গামবোরোর ভ্যাকসিন দিতে হবে। ভিডিওটি দেখতে চাইলে অবশ্যই আমাদের প্রোফাইলটি ভিজিট করুন। গামবোরোর ভ্যাকসিন সময়সূচি হিসাবে আমরা এই ভিডিওটি পাবলিশ করেছি। মুরগি অসুস্থ হলে ভয় নয়, সময় মতো চিকিৎসা ও ঘরোয়া সাপোর্ট ও নির্ভরযোগ্য ভ্যাকসিনই হচ্ছে আপনার খামারের রক্ষা কবচ। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের পেজটি অবশ্যই ফলো করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত পিরোজপুর এগ্রোর সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।